আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বর্তমান কৃষকরা আধুনিক পদ্ধতিতে বিভিন্ন শাক সবজি চাষ করছেন। তারই একটা উদাহরণ হলো এ মৌসুমের টমেটো চাষ। এখানে যে পলিথিন দিয়ে ঘর মতো করা দেখছেন, এটা প্রথমে বাঁশ দিয়ে চার থেকে পাঁচ ফুট উঁচু করার পরে চটা দিয়ে একটু বাঁকা করে ঘর বানানো হয়েছে। তার উপরে পলিথিন দিয়ে ছাউনি, এর নিচে চাষ করা হয়েছে টমেটো। টমেটোগুলো এভাবে চাষ করার কারণ হলো, যদি আপনি ফাঁকা জায়গায় টমেটোগুলো চাষ করেন তাহলে ফলন কম হবে এবং বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হবে। এখন যেহেতু বর্ষাকাল, এজন্য চাষিরা এভাবে পলিথিন দিয়ে মুড়ে টমেটোগুলো চাষ করছেন। আগাম যে কোনো সবজি চাষ করলে চাষিরা একটু বেশি পয়সা পায়, সে কারণে চাষ কাজে একটু খরচ বেশি হলেও চাষিরা এই পদ্ধতি অবলম্বন করছেন। এখন যে কোনো জিনিস আধুনিকরণ হয়েছে। ধান কাটা, ধান ঝাড়া, পাট, গম, ভুট্টা ইত্যাদি সব কিছুই মেশিনের মাধ্যমে ছোলা হয়, ছাড়ানো হয়। ঠিক তেমন টমেটো ক্ষেত্রেও আধুনিকায়নের ছোঁয়া লেগেছে। এখন বর্তমান টমেটোর বাজার দর পাইকারি প্রতি কেজি চলছে সত্তর থেকে আশি টাকা, কখনো নব্বই টাকাও। আর এটা যখন ডাল সিজন হবে তখন এই টমেটো কার্যক্ষেত্রে দুই পাঁচ টাকা, দশ টাকা কেজিও বিক্রি হতে দেখা যায়। এজন্য যে কোনো সবজি যদি আগাম রোপণ করা যায় তাহলে কৃষকদের একটু খরচ বেশি হলেও এখান থেকে বেশি মূল্যে বিক্রয় করে খরচটা পুষিয়ে নেওয়া সম্ভব। আর পলিথিন দিয়ে মুড়িয়ে চাষ করলে এখানে পোকামাকড়ের উপদ্রবও কম হয়। বাংলাদেশ যেহেতু কৃষি প্রধান দেশ, আমাদের প্রধান কাজ হচ্ছে কৃষি। এর জন্য আমরা যদি একটু যত্ন সহকারে কৃষি কাজটাকে করতে পারি তাহলে এখান থেকে অনেক মুদ্রা সঞ্চয় করা সম্ভব। এ অর্থগুলন আমরা যদি বিদেশেও রপ্তানি করি, যেমন আমি যখন কোরিয়াতে ছিলাম ওখানে বেশিরভাগ ফল ফলাদি কৃষিক্ষেত্রে যেসব ফল সবজি শাকসবজি বিদেশ থেকে আমদানি করা হতো। তো আমাদের এসব কৃষি শাকসবজিগুলো যদি আমরা বিদেশেও রপ্তানি করতে পারি তাহলেও সেখান থেকেও একটা বড় অঙ্কের অর্থ উপার্জন করা সম্ভব। এজন্য বর্তমান কৃষিতে যেভাবে সার এবং কীটনাশকের মূল্য বৃদ্ধি পেয়েছে, কৃষকদের এই সার এবং কীটনাশকের মূল্য বৃদ্ধির কারণে এখানে উৎপাদন খরচও বৃদ্ধি পেয়েছে। সরকার যদি সার এবং কীটনাশকে একটু ভর্তুকি দেয়, তাহলে কৃষকরা আরও স্বাচ্ছন্দ্যভাবে চাষাবাদ করতে পারবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।